এই লঞ্চের সাথে পাল্লা দিছে। লঞ্চ এই ট্রলারের ইঞ্জিনের কোনো সাইলেন্সার নাই, এত পরিমাণের শব্দ। ছয়টা নদীর সংযোগস্থল কিন্তু এখানে। এই ছয়টা নদীর সংযোগস্থল বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার জানা নাই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ঢাকা যাচ্ছি লঞ্চে করে। আমাদের এলাকা থেকে ভাষানচর লঞ্চঘাট থেকে আজকে ঢাকা যাব। বরিশাল হয়ে গাড়িতে যেতে পারতাম, তবে ভাষানচর হয়ে লঞ্চঘাট দিয়া ভাষানচর লঞ্চঘাট দিয়া ঢাকা যাওয়ার একটা ভিডিও তৈরি করিনি, এজন্য লঞ্চে যাব। লঞ্চের অ্যাডভেঞ্চার আপনাদের সামনে তুলে ধরবো, এই জন্য আসলে মূলত আজকে এই লঞ্চে করে ঢাকা যাওয়া। আমাদের ভাষানচর লঞ্চঘাট থেকে পৌনে পাঁচটায় লঞ্চ ছাড়ে এই শীতের মৌসুমে, তো অন্যান্য সময় পাঁচটায় ছাড়ে। এখন সাড়ে চারটার মতো বাজে, পনেরো মিনিট পরেই লঞ্চ ছাড়বে। আমি এখান থেকে হেঁটে সামনে গিয়ে পাকা রাস্তা অটোতে চড়ে লঞ্চঘাট চলে যাব। তো পুরো ভিডিওতে সাথেই থাকবেন বন্ধুরা। ভাবছিলাম অটোতে যাব, ধুলাবালু তো অটো তো পাইলাম না, ভ্যান পাইলাম, সামনে ভ্যানেই উঠলাম। রাস্তায় কাজ চলতেছে তো এই জন্য অনেক ধুলো ওঠে। বন্ধুরা লঞ্চ ঘাট চলে আসছি, আসি চার পাঁচজন। কি ভালো আছেন? হ্যাঁ যাই দি, গাড়িতে যাইতে পারতাম, ভাবলাম একটু যাই, অনেকদিন এসে লঞ্চে যাতায়াত করি না।
আগে ডাকে না পরে ডাকে কবি টেবিল নেবো ভাই।
কেবিন করাস লঞ্চে উঠে গেলাম, রাজহংস দশ। লঞ্চ একেবারে ফাঁকা, যাত্রী সংখ্যা কম। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই? এটা কেবিনের আলাম আলামিন একটা কেবিন কোথায়? তিনতলা একটা কেবিন দেন সিঙ্গেল।
কি নামে?
সুমন মজুমদার, মানে নাম নাম লেখে না, ইয়ে করে লন।
দুইশো সাতাশ তিনশো সাতাশ
কেবিনে ভাড়া কত এখন? বাবা, এই শীতের দিনের জন্য কি স্যারে আপনার এই পৌনে পাঁচটায়? অন্যান্য সময় তো পাঁচটা স্যার, সবসময় পৌনে পাঁচটায়।
নাম কি ভাই?
Suman Majumdar, Suman Majumdar, zero one seven two, তিনতলায় সামনের দিকে।
Suman.
এটা কি রিভার সাইড না ভিতরে? ধন্যবাদ। আলামিন কই? উপরে আছে না? তিনশত সাত নম্বর কেবিন, তৃতীয় তলা। এটা হলো দ্বিতীয় তলার কেবিন সাইড, দ্বিতীয় তলার কেবিন সাইড, দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড। এটা তিনতলায় উঠে গেলাম। আলামিন কোথায়? নিচে। সাত কত দূরে? ডান পাশে। ছয়। এই যে তিনশো সাত নম্বর কেবিন পেলাম। আমাদের লোকাল লাইনে এই তালাগুলি এরকম দেয়, তালাগুলি অতটা ভালো না। লঞ্চ কিন্তু অনেক বড় লঞ্চ, কিন্তু এই যে দরজার তালাগুলি এগুলো আসলে পছন্দ হয় না। এই হলো রুম, সিঙ্গেল রুম। এটা হলো আমার সিঙ্গেল কেবিন। লঞ্চ এখন ছেড়ে দিবে। আমি একটু বাইরের সাইডটাতে লঞ্চ ছাড়ার দৃশ্যগুলি একটু ভিডিও করে আসি। একটা এলইডি টিভি আছে এখানে, জগ, গ্লাস, একটা বালতি আছে, পন্স আছে একজোড়া, একটা ল্যাপ আছে, বালিশ। এই জানলাটা লাগাই দিই, যেহেতু ব্যাগ আছে ভিতরে, তালা মেরে রেখে যাই।
লঞ্চটা অনেকটা ঘুরছে, লঞ্চটা পাতালে করা ছিল এভাবে, টার্মিনালের সাথে একদম গা ঘেঁষেছিল, লঞ্চটা ঘুরে গেছে। আপনাদের এই যে সুকানি একজন দাঁড়িয়েওয়ালা ভদ্রলোক ছিল না, উনি কি রিটায়ার্ড করছে নাকি আছে? অবশেষে লঞ্চে উঠতে পারলাম। তবে লঞ্চ ঘাট আসলে একটু আগে ভাগে রওনা দিতে হয়, আমি একটু দেরিতে রওনা দিয়ে ফেলছি, এজন্য খুব আমি একটু লঞ্চের পিছন সাইডটাতে যাওয়ার চেষ্টা করি। বন্ধুরা, পিছন সাইডে যাওয়ার রাস্তাটা তালা দেয়া, লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে, আমি একটু সামনের দিকে যাই। বন্ধুরা, টার্মিনাল থেকে লঞ্চ অলরেডি ছেড়ে দিয়েছে। লঞ্চটি পৌনে পাঁচটায় ছাড়ার কথা হলো, পাঁচ মিনিট একটু লেট হলো। পাঁচটা বাজে দশ মিনিট এখন বাকি আছে। হ্যাঁ, পাঁচ দশ মিনিট অনেক সময় লেট হয়, এটা কোনো ঘটনা না। তবে আগামীকালকে কয়টায় গিয়ে পৌঁছবো সেটা একটা বিষয়, কারণ যেহেতু কুয়াশার ব্যাপার স্যাপার, কুয়াশা পড়তে অলরেডি শুরু করেছে, সারাদিনই কুয়াশা ছিল আজকে। নদীতে এখনো অনেকটা কুয়াশা, দেখুন চারিদিকটাতে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার দিয়ে দিবেন। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, লঞ্চ জার্নিটা খুবই অ্যাডভেঞ্চারপূর্ণ journey. লঞ্চ যখন চলে তখন লঞ্চে বসে নদীর পাড়ের দৃশ্য এবং নদীর যে চরগুলি, এগুলি দেখতে কিন্তু বন্ধুরা খুবই দারুণ লাগে।
এই ট্রলারটার অবস্থাটা দেখুন বন্ধুরা, দেন দেখেন একটু, এই লঞ্চের সাথে পাল্লা দিছে লঞ্চ। এই ট্রলারের ইঞ্জিনের কোনো সাইলেন্সার নাই, এত পরিমাণের শব্দ, একটু অনুভব করুন। এই লোকেরও তো কানে সমস্যা হয়ে যাবে ভবিষ্যতে, দেখেন আবার মোবাইলেও কথা বলে। বন্ধুরা, লঞ্চটা নদীর অনেক মাঝখানে দেখুন, তারপরও লঞ্চটা কিন্তু বেজে যাচ্ছে, নিচে নিচে চর পড়ে গেছে, এই জন্য বেজে বেজে যাচ্ছে, এই জন্য লঞ্চ স্লো করে দিয়েছে। বন্ধুরা, এই যে চরটি দেখছেন, এই চরটি একসময় বিশাল একটা চর ছিল, এখন এটা চতুর সাইড থেকে ভেঙে গেছে। একদম ওই সাইডটা একেবারে ওই যে সূর্যটা দেখছেন, ওই সূর্যটার ওই সাইডটাতে একটু কম ভাঙছে, কিন্তু এই যে সাইডটা থেকে এখন লঞ্চ যাচ্ছে এই সাইডটা প্লাস ওই ওই সাইডটা, মানে ওটা দক্ষিণ, উত্তর দক্ষিণ এবং এই পূর্ব সাইড একেবারে ভেঙে ছোট একটা চরে পরিণত হয়ে গেছে। তাও এখনো অনেকটা বড়, কিন্তু এই চরটা একসময় বিশাল একটা চর ছিল, একদম ভেঙে গেছে। এই দ্বিতীয় তলায় ফ্রন্ট সাইডেই একটি এই যে লাইট, যে লঞ্চের যে সার্চ লাইট, যেটা রাতে লঞ্চ চালানোর জন্য যে লাইট ব্যবহার করা হয়, সেটা অবশ্য এই দ্বিতীয় তলাতেই এটা সেটিংটা থাকে। নিয়ন্ত্রণ করে উপর থেকেই, যেখানে সুকানি থাকে, লঞ্চ যেখান থেকে পরিচালনা করা হয় সেখান থেকেই মূলত এই লাইটটিও মুভিং করা হয়। এই লাইটটি কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটি লাইট। ভিতরে যে বাল্বটি দেখছেন, ওই বাল্বটি এক হাজার ওয়াটের বাল্ব, এবং এই বাল্বের পিছনে একটা বড় ধরনের একটা গোলাকার মিরর দেখতে পাচ্ছেন। ওই মিররটিতে এই বাল্বের আলোটা যখন রিফ্লেকশন হয় তখন আরও এটার কয়েক গুণ এটার আলোর ক্ষমতা বেড়ে যায়। লাইটটির সামনে একটা কালো একটা শিট দেওয়া আছে, যাতে লাইটটির আলো সরাসরি বাইরে না এসে লাইটটির আলো সরাসরি সেই পিছনে যে গ্লাস আছে, রাউন্ড শেপের একটা গ্লাস, সেই গ্লাসে গিয়ে পড়ে এবং এবং বেশি আকারের যে আলো প্রতিফলিত হয় তখন আসলে সামনে অনেকটা দূরে যায় আলোটা, তাই জন্য কিন্তু এই ব্যবস্থা করা। বিশাল আকারের লাইট। দেখুন বন্ধুরা, এটা যে কত বড় লাইট লঞ্চের। আমি সামনে একটা হাত রাখছি, হাত দিলে তারপরে আপনারা বুঝতে পারবেন যে কত বড় লাইট। এটা সাহায্যে মূলত লঞ্চটি রাত্রবেলা চলে।
ও, আমি যে এক হাজার ওয়াট বলছিলাম এটা আসলে ভুল বলছিলাম, এখানে লেখা আছে নেম প্লেটে, দেখেন থ্রিটা উঠে গেছে, তিন হাজার ওয়াটের লাইট। ভিউয়ার্স, আপনাদের একটা ইনফরমেশন দিতে চাই। এই যে নদীটা দেখছেন, এই নদীটা সম্পর্কে একটা ইনফরমেশন দিতে চাই। এই নদীটা, এই চরগুলি, এখানেও কিছুদিন আগেও, কয়েক বছর আগেও বিশাল এক নদী ছিল, এখন বিশাল এক চর। আবার ওই সাইডটাতে বিশাল এক চর ছিল, বিশাল এক নদী। এইরকম বাংলাদেশে এতটা চর ভাঙা ঘর আসলে আমার মনে হয় কোথাও নেই। এর কারণটা হলো এখানে অনেকগুলা নদীর সংযোগস্থল, এখানে আসলে অনেকগুলো নদীর সংযোগস্থল। আমি আমার গুনতে হবে এখানে কতগুলো নদীর সংযোগস্থল একসাথে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা নদীর সংযোগস্থল কিন্তু এখানে। এই জন্য এই ছয়টা নদীর সংযোগস্থল বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার জানা নাই। আপনারা যদি, আপনাদের যদি জানা থাকে বন্ধুরা, এই ছয়টা নদীর সংযোগস্থল কোথাও আছে বাংলাদেশে, আপনারা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। রাজহংস দশে ডাবল ইঞ্জিন, ডাবল সাইলেন্সার। এখন ঢাকার ম্যাক্সিমাম লঞ্চেই ডাবল ইঞ্জিন, খুব কম আছে সিঙ্গেল ইঞ্জিন। বন্ধুরা, এই যে শিকল দিয়ে যে বাধা দেখতেছেন, এটা হলো নিচের যে ব্রেক করে, যে সামনে থেকে যে ব্রেক করে সেটা ম্যানুয়াল সিস্টেম আর কি। অনেক লঞ্চ এটা এখানে মোটর দিয়ে ব্যবহার করে, মোটরে বিদ্যুতের লাইন পরিবহন করে, তখন মোটরে ঘুরায়। কিন্তু এই লঞ্চটিতে এটা ম্যানুয়াল সিস্টেম, ম্যাক্সিমাম লঞ্চই ম্যানুয়াল সিস্টেম, অটো খুব কম আছে। ডাইরেক্ট যে লঞ্চগুলি বরিশালে, ওগুলোতে অটো থাকে। এই লঞ্চটার নিচে দুটি পাখা, অটোটা দেখছেন, এটার সাথে একটি পাখা এবং এটার সাথে একটি পাখা। এই পাখা দুটির মাধ্যমে মূলত এই লঞ্চ ডানে এবং বাঁয়ে যায়। একেবারে পিছনে একটি ছোট লঞ্চ দেখতে পাচ্ছেন আসতেছে, এই এই বড় লঞ্চটার পিছন পিছনে। তো ওই লঞ্চটি মূলত পাতারহাট যাবে, বরিশাল থেকে ছেড়ে আসছে, পাতারহাট যাবে। ওই লঞ্চটি ভাষানচর ঘাট দিতে হবে। এখন চর পড়াতে এখন ভাষানচর ঢুকতে হলে অনেক দূর ঘুরে আবার আসতে হবে, দেখা যাবে যে আর এক বরিশালে সময় চলে যাবে, এই জন্য এখন আর যায় না।
ছাদ থেকে দ্বিতীয় তলার ফ্লোরে নেমে গেলাম। দ্বিতীয় তলার ফ্লোরেও কিন্তু বেশি একটা এখন যাত্রী সংখ্যা নেই। সামনে অনেকগুলি ঘাট হবে, সেই ঘাট থেকে অনেক যাত্রী উঠবেন, তখন দেখা যাবে এই ডেকগুলি কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। এখন একটু আপনাদের নিচের তলার ডেকের অবস্থা তো আগেই দেখিয়েছিলাম, এখন একটু ইঞ্জিন রুমে দিয়ে যাব। এই যে ডেকটা ফাঁকা দেখতেছেন, এই ডেক আসলে পুরোপুরি কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। কিন্তু এই ফাঁকা অংশটা দেখতেছেন, এখান থেকে মালামাল ওঠানামা করে লঞ্চের ভিতরে, এবং অনেক জায়গা থেকে ট্রলারে করে যাত্রীও ওঠে এখান থেকে। প্রতিটা লঞ্চেই কিন্তু এভাবে থাকে, লঞ্চের দুই সাইডেই এভাবে কাটা অংশ আছে। এটা হলো ইঞ্জিন রুম। লঞ্চের দুই সাইডে দুইটা এরকম ইঞ্জিন আছে। আমরা উপর থেকে যে সাইলেন্সার দেখে আসছি সেই সাইলেন্সারই মূলত এগুলো ইঞ্জিন। এই যে দেখুন বন্ধুরা, এই যে লঞ্চের কাটা অংশ দিয়ে ট্রলারে করে ঘাটের যাত্রী সংখ্যা উঠতেছে এখন। যেই ঘাটে আসলে লঞ্চ ভিড়ানো সম্ভব না, চর পড়ে গেছে, সেখান থেকে ট্রলারে করে যাত্রী নিয়ে আসছে এবং কিছু লোকাল যাত্রী যে ভাষানচর থেকে আসছিলেন তারা এই ঘাটটিতে নেমে যাচ্ছেন। এই ঘাটটির নাম সম্ভবত লালখারাবাদ। সেই লালখারাবাদে লঞ্চ ভেড়ানো সম্ভব না, কারণ ওখানে পানির পরিমাণ এতটাই কম যে লঞ্চ কাছাকাছি পাড়ে যাওয়া সম্ভব নয়। লঞ্চে যাত্রী নামিয়ে দিয়ে ট্রলারটি পুনরায় লঞ্চ থেকে পাড়ে চলে যাবে এখন। লঞ্চ থেকে মাত্র দুইজন লোকাল যাত্রী এই ঘাটে নেমে গেল।
ওগুলো কি, ওগুলো কি চাচা? ওই জিপসনের কাম করে না কিসের?
ইঞ্জিন রুমের পিছনে প্রতিটি লঞ্চেই একটি ক্যান্টিন থাকে, চলুন সেই ক্যান্টিনে যাই।
রাতে কি খাওয়ান ভাই আপনারা?
এই যে
রুই মাছ, মুরগির মাংস, পোয়া মাছ।
তারপর ডাল চচ্চড়ি।
ও ডাল তো আছেই কমন। মাছ বেচেন, মাছ কত করে বিক্রি করেন?
একশো পঞ্চাশ, একশো ষাট, একশো পঞ্চাশ।
আর মুরগি? ও, মাছ দুটোই হচ্ছে একশো পঞ্চাশ, রুই মাছ এবং পোয়া মাছ। আর মুরগি হচ্ছে একশো ষাট। এটা এটা কি হচ্ছে সোনালী মুরগি?
সোনালি সোনালি।
না, রিজনেবল প্রাইস আছে, ডিমও আছে যদি খায় আর কি। ভাতটাও ভালোই। পোয়া মাছগুলো তো অনেক বড় বড়, এগুলো কি দুই ভাগ করবেন না একটাই থাকবে? ডাল রান্না হচ্ছে, কারণ রাতের খাবার তো এখনো অনেক লেট আছে আর কি। গরম গরম রান্না করে খাওয়াবেন নাকি? বন্ধুরা, ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার কারণে রাতের দৃশ্য, রাতের লঞ্চ চলার দৃশ্য, রাতের বিভিন্ন লঞ্চ ঘাটে লঞ্চ ঘাট দেওয়ার দৃশ্য এবং আনুষঙ্গিক আরও কিছু বিষয়াদি এই ভিডিওর ভিতরে তুলে ধরতে পারছি না ভিডিওটি বড় হওয়ার কারণে। তাই পরবর্তী ভিডিওটি দেখার আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। তাই পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।